আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অনেকেই বলেন যে রিয়াসাদ ভাই একটু রেস্ট নেন, রাজশাহী টিম নিয়ে এত বেশি কন্টেন্ট করে লাভটা কি হবে? দিন শেষে আপনি যত যাই বলেন না কেন, যাই লাউ তাই কদু। আমার কাছে মনে হয় যাই লাউ তাই কদু না, যাই লাউ তাই হচ্ছে ভ্যারিয়েশন। রাজশাহী দলের কর্ণধার, রাজশাহী দলের ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ, বিশেষ করে আমার অত্যন্ত প্রিয়, আমার শ্রদ্ধাভাজন, যাকে আসলে ভালো না বেশি পারা যায় না, যার কথা না বলে আসলে থাকা যায় না, শফিক ভাই, শফিক রহমান ভাই, তিনি এত বেশি মাল্টি ডাইভার্সিফাইড চিন্তা করতে পারেন, এত তার কি বলবো গুণমুগ্ধ আমি, যে নতুন একটা প্রেক্ষাপট তিনি তৈরি করেছেন। এর আগে তিনি ক্রিকেটারদেরকে টাকা প্রপারলি দেন নাই, এক নাম্বার। ক্রিকেটারদের চেক বাউন্স করেছিল, দুই নাম্বার। বিদেশি ক্রিকেটাররা খেলতে অস্বীকৃতি জানিয়েছিল, তিন নাম্বার। তার দলের জন্য বাইলস চেঞ্জ করতে হয়েছিল যারা বিপিএল পরিচালনা করে তাদেরকে, চার নাম্বার। মিস্টার শফিক যখন এই বিপিএলটা চলছিল, এর মাঝখানে খেলা না দেখে বাইরের টেস্ট ক্রিকেটে ঘুরে বেড়াইতেছিলেন, কার সাথে তিনি ফোনে কথা বলতেছিলেন, পাঁচ নাম্বার। পরিবহনের সাথে যারা জড়িত, ক্রিকেটারদেরকে বহন করে যারা মাঠে নিয়ে আসে, তারা অস্বীকৃতি জানিয়েছিল যে ক্রিকেটারদের নেবে না কারণ টাকা পায়, ছয় নাম্বার। রেডিসন হোটেলে তিনি আটকা পড়েছিলেন, মাত্র দুই লাখ আড়াই লাখ টাকা তিনি দিতে পারেন নাই, সাত নাম্বার। ক্রিকেটাররা ম্যাচের ডেতে যেই হোটেলে ছিল সেই হোটেল ছেড়ে আরেক হোটেলে ট্রান্সফার হয়েছে, আট নাম্বার। এই আটটা আমার মনে পড়ে। প্রত্যেকটা দিন তিনি নতুন নতুন তথ্য দিয়েছেন। এবার নয় নাম্বার হিসেবে যেটা এসেছে সেটা হচ্ছে ঢাকায় যেসব ক্রিকেটার থাকেন তারা যেন দয়া করে বনানী শেরাটন হোটেল ছেড়ে চলে যান। ভাবা যায়, একজন মালিক, একজন ব্যক্তি, যেই তিনি দশ নাম্বার আরেকটা পয়েন্ট বলতে পারি, প্রথমবার বিপিএল এ কোন একটা ফ্র্যাঞ্চাইজির মালিক তিনি, যাকে অবরুদ্ধ করে ক্রিকেটাররা রেখেছিল, কোপ জেরেছে, এবং যিনি গুড়ের মিষ্টি খাবার পর উদযাপন করেন সবকিছু, কিন্তু উদযাপন করেন যার জন্য সেই ক্রিকেটারদেরকে পেমেন্ট করতে চান না, সেই ক্রিকেটারদেরকে তিনি ঢাকায় যারা বসবাসকারী, ঢাকায় যাদের থাকার ন্যূনতম মাথা গোজার অবস্থাটা রয়েছে, তাদেরকে চলে যেতে বলেছেন হোটেল ছেড়ে। এবং বেহায়ার মতো আমরা একটা মিডিয়া রিলিজ দেখেছি, সেখানটা বলা হয়েছে যে ক্রিকেটাররা নাকি তাদেরকে অনুরোধ করেছে। এবার আসুন রিয়েলিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে এই আলোচনাটা করবো এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানটায় যে একটা প্রপার রোল প্লে করতে ব্যর্থ সেই জিনিসটা প্রমাণ করে দিব। হোটেলে ক্রিকেটারদেরকে রাখা হয় কেন? একটা প্রপার এনভায়রনমেন্টে রাখা হয়, এবং প্রত্যেকটা দল যেসব হোটেলে থাকে সেখানটায় আকসুর, অর্থাৎ এন্টি কারাপশন ইউনিটের সাথে যারা জড়িত, দুর্নীতি দমনের সাথে যারা জড়িত, সেই ইউনিটের কর্মকর্তারা তাদের দায়িত্ব পালন করেন। হোটেলে ক্রিকেটাররা থাকেন, কোচেসরা থাকেন, যদি কোনো ধরনের দু নাম্বারই কোনো কিছু হওয়ার সুযোগ থাকে, সম্ভাবনা থাকে, তাহলে সেটাকে প্রতিরোধ করার চেষ্টা করে এন্টি কারাপশন ইউনিট। রাজশাহীর ক্রিকেটাররা হোটেলেই থাকবে না, আপনারা ভাবতে পারেন রাজশাহী ক্রিকেটাররা হোটেলেই থাকবে না, অথচ বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রত্যেকটা টিম যে হোটেলগুলোতে রয়েছে, টিম হোটেলসগুলোতে এন্টি কারাপশন ইউনিটের কর্মকর্তা রেখেছে, যারা এই প্রপার প্রসেসের বাইরে চলে যাবে এই ক্রিকেটাররা।
যারা হোটেলে থাকবে না তারা খারাপ ক্রিকেটার আমি সেটা বলছি না, কিন্তু যারা বুকি, যারা জুয়ারি, যারা দুর্নীতিবাজ, যারা ফিক্সার, এই টাইপের যারা রয়েছে, এই পার্টিকুলার ক্যারেক্টারদের তো এই ক্রিকেটারদের সংস্পর্শে যাওয়ার সম্ভাবনা সুযোগটা বৃদ্ধি পাবে। তারা তো সকল ধরনের রাডারকে ভেদ করতে পারবে। নিশ্চয়ই এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি দায়িত্বে রয়েছেন মেজর রায়ানের নেতৃত্বাধীন যে গ্রুপটা রয়েছে, তারা কি ক্রিকেটারদের বাড়ির বারান্দায় গিয়ে গিয়ে তাদের পাহারা বসাবে? এটা কি সম্ভব? বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে একটা নির্লজ্জ প্রেস রিলিজ দেওয়া হয়েছে দুর্বার রাজশাহীর পক্ষ থেকে, এই ব্যাপারে তাদের অবস্থানটা জানাতে পারে না এখন পর্যন্ত। ডেফিনেটলি প্রসঙ্গ আসতে পারে যে অনেক ক্রিকেটার অনেক সময় বাসায় যায়, ছুটি নিয়ে যায়। হ্যাঁ, টিম ম্যানেজারের পারমিশন ক্রমে অনেকেই যায়। বায়োবাবলের মধ্যে আমরা দু একজন ক্রিকেটারকে দেখেছিলাম, তারা ছুটি নিয়েছিল, হাঁপিয়ে উঠেছিল, ফ্যামিলির সাথে সময় কাটাতে চেয়েছিল। বাট সেটা তিন দিন ভাই, তিন দিন চার দিন, এবং সেই ডিসিশনটা নিবে হচ্ছে ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ, not BCB. এটা হইতে পারে যে বিপিএল এ প্রত্যেকটা ম্যাচকে নিয়ে এত সন্দেহ, যেই বিপিএল এ দুর্বার রাজশাহীর পারফরমেন্সকে নিয়ে এত বেশি সন্দেহ, যেই বিপিএল এ এক একটা নো বল হোয়াইট বলকে নিয়ে সন্দেহ এত বেশি প্রকট হয়েছে যে প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়া সেগুলোকে নিয়ে আলাদা আলাদা নিউজ করেছে, সেই পার্টিকুলার বিপিএল এর শেষ পর্যায়ে এসে দুর্বার রাজশাহী they have decided যারা ঢাকার রেসিডেন্ট তারা টিম হোটেলে না থেকে তাদের বাসায় বা তাদের মতো করে যেখানটায় থাকতে চান সেখানটায় চলে যেতে পারবেন। ভাবা যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিব্রত, লজ্জিত এবং এমনভাবে ছোট করেছে পুরো বিশ্ব দরবারে যেই ফ্র্যাঞ্চাইজি, সেই ফ্র্যাঞ্চাইজি গতকালকে যখন নাজমুল আবেদিন ফাহিম এরকম একটা ঘোষণা দিয়েছেন যে দুর্বার রাজশাহীর বিপক্ষে অ্যাকশন নেয়ার সময় এখনো হয় নাই, তিনি যেন চ্যালেঞ্জ করছেন বিসিবিকে যে আসো পারলে আমাকে অ্যাকশন নিয়ে দেখাও। একটা দলের হোটেলে ক্রিকেটার রাখার ক্ষমতা নাই, সেই দল ফ্র্যাঞ্চাইজি মালিক হয়ে যায়। একটা দলের টিম বাসকে ক্যারি করার, পেমেন্ট করার ক্ষমতা নাই, তিনি একটা টিমের ওনার হয়ে যান। একটা দল বিসিবির যে ব্যাংক গ্যারান্টি সেটা প্রপারলি দিতে পারেন নাই, তিনি টিমের ওনার হয়ে যান। একটা দল ভাবা যায় এমন কিছু চেক ইস্যু করে যেগুলো হচ্ছে দিনের পর দিন বাউন্স করে, ডিএর টাকা গতকাল পেয়েছে, টুর্নামেন্ট শেষের আগ মুহূর্তে পেয়েছে ক্রিকেটার এবং অন্য যারা স্টাফ রয়েছে, সেই দলটা টিমের মালিক হয়ে যায়। একটা দল বিশ্বের প্রথম ফ্র্যাঞ্চাইজি হিসেবে আবির্ভূত হয়েছে, যেই দলটার হয়ে কোনো বিদেশি মাঠে নামতে আগ্রহী না, সেই দলটা টিমের ওনার হয়ে যায় এবং সেই দল তার সদস্যদেরকে বাসায় চলে যেতে বলেছে। এত বড় একটা টুর্নামেন্ট, এটা থাকবে আতশি কাচের নিচে। যখন কোনো হকি টুর্নামেন্ট হয় তখন কি আবাহনীর টেন্টে গিয়ে সেখানকার ক্রিকেট হকি খেলোয়াড়রা থাকেন? ভেবে দেখুন বিপিএল কত মেজর একটা টুর্নামেন্ট, সেখানটায় যেখানটায় অ্যান্টি কারাপশন ইউনিটের কোনো ধরনের কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করা আসলেই সম্ভব না, ক্রিকেটারদেরকে ছেড়ে দিয়ে বাসায় অথবা তাদের মতো করে রেসিডেন্সে থাকার জন্য দুর্বার রাজশাহী অপরচুনিটি করে দিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, বিপিএল গভর্নিং কাউন্সিল, বিসিবি অথবা বিপিএল ম্যানেজমেন্ট কমিটি নামে একটা কমিটি করা হয়েছে, are they aware about it? তাদের কি পারমিশন নেওয়া হয়েছে? যদি পারমিশন নেওয়া হয়, তাহলে যদি এই বিপিএল এ এই দল কেন্দ্রিক কোনো ক্রিকেটার কোনো ধরনের দুর্নীতিতে জড়িয়ে যায়, ফেঁসে যায়, বিসিবি কি সেটার দায় নেবে কিনা? যদি বিসিবি না নেয়, তাহলে বিসিবি এটার দায় নেবে কিনা যে তাদের পারমিশন ছাড়া দুর্বার রাজশাহী এরকম একটা দুর্ধর্ষ ডিসিশন মেক করেছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার কাছে মনে হয় ক্রিকেটারদের সর্বোচ্চ অভিভাবক। আজকে এই দশ দিন পনেরো দিন এক মাসের জন্য হয়তো ক্রিকেটাররা কোন একটা দল কোন একটা ফ্র্যাঞ্চাইজির আওতায় চলে গেছে, বাট তাদের ultimate guardian Bangladesh cricket board. সেই ক্রিকেটারদেরকে হোটেল ছাড়া করে বাসায় যাওয়ার ডিসিশন যেটা মেক করা হয়েছে, আমার কাছে মনে হয় এটা খুবই অবান্তর, প্রশ্নবিদ্ধ, বিব্রতকর এবং এই ধরনের ডিসিশন বিসিবিকে, ক্রিকেটারদেরকে, বিপিএল কে বড় ধরনের বিপদে ফেলার জন্য যথেষ্ট। দুর্বার রাজশাহী শফিক, আমি গতকাল বলেছিলাম যে তিনি সাকিব আল হাসানের থেকেও মূল্যবান, তার চেক এতবার বাউন্স করলে কোনো অ্যাকশন হয় না, কিন্তু সাকিব আল হাসানের চেক ডিসঅনার হলে সেটাতে মামলা হয়, অবশ্যই আইনি প্রসেস মেনটেন করা হয়, সেটাকে আমি শ্রদ্ধার চোখে দেখি, কিন্তু শফিকের ব্যাপারে কোনো কিছু কেউ করে না। বাংলাদেশের কত বিজ্ঞ আইনজীবী, তারা এই শফিকের মতো লোকরা কি করে দল পায় সেই ব্যাপারে কোনো আইনি প্রশ্ন তোলে না। শফিককে আমরা যেন সব কিছু থেকে ছাড় দিয়ে রেখেছি। শফিকই এবারের বিপিএল এর আমার কাছে মনে হয় সবচেয়ে বড় মাস্কট, নট ডানা। ডানাকে আমরা দেখি হাততালি দেয়, ঘুরে বেড়ায়, অন্যদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করার চেষ্টা করে, আবু সাইদকে কেন্দ্র করে যেই মাস্কেটটা তৈরি করা হয়েছে, কিন্তু শফিক সাহেব সবকিছুর ঊর্ধ্বে চলে গেছে। শফিক সাহেব যা খুশি তা করতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড শফিক সাহেবের স্বেচ্ছাচারীকে স্বেচ্ছাচারিতাকে অ্যালাউ করে যেন ধন্য হয় প্রতিদিন। দশ থেকে এগারোটা আমি আপনাদেরকে বলেছি যে কতগুলো রুলস ব্রেক করা হয়েছে, সবগুলোই করেছেন এই ফ্র্যাঞ্চাইজির মালিক। সবাই ভালো থাকবেন।